আর একটা খুব ভালো প্রশ্ন আমি পেয়েছি, সেটা হচ্ছে এই যে একটা ছেলে একটা মেয়ে যদি আর্টসে মানে লেখালেখি করতে খুব ভালো হয়, বাংলা ভালো লেখে, ইংরাজি ভালো লেখে, তাকে আমি ল কেরিয়ারে দেব না মার্কেটিং কেরিয়ারে দেবো? তো আমি বলেছিলাম মার্কেটিং সেলস ক্যারিয়ারে দিতে, কারণ সেখানে এআই অনেক কম থাবা বসাবে। কিন্তু একজন বলছেন যে কেন ল ক্যারিয়ারের কথা আমি বলছি না, তার কারণ ল ক্যারিয়ারে এখন সফল হতে গেলে আপনাকে রীতিমতো বুদ্ধি থাকতে হবে। আপনার বাবা মা বা আপনার ফ্যামিলি লয়ের ব্যবসা না থাকলে সেখানে আগে থেকেই কঠিন ছিল, আর এখন এআইয়ের যুগ আসায় যেটা হয়েছে, আগে এন্ট্রি লেভেল লয়ারদের যাওয়া একটা ইনকাম ছিল, এখন কিন্তু সেটাও নেই। অ্যাকচুয়ালি আপনাকে আমি দুটো বলি এআই নিয়ে, এআই ইন মার্কেটিং আর এআই ইন ল, এই দুটোই কিন্তু আমার নিজের খুব প্রিয় জিনিস। কারণ আমার advocate.ai বলে একটা কোম্পানি আছে, যেখানে আমরা এআই এজেন্ট তৈরি করছি বিভিন্ন লিগ্যাল কেসগুলো সলভ করার ক্ষেত্রে, এবং মার্কেটিংয়ের জন্য বিভিন্ন রকমের এআই টুল আমি অলরেডি ইউজ করি। এবং এইসব করে আমার যেটা ব্যক্তিগতভাবে সেটা হচ্ছে, যদি আপনি ফিউচারের কথা বলেন তাহলে সেক্ষেত্রে ফিউচারের ক্ষেত্রে কিন্তু মার্কেটিং সেলসে স্কোপটা বা অনেক বেশি থাকবে, সেখানে কিন্তু এআই অনেক কম থাবা দেবে। আর যদি বলেন যে মার্কেটিং সেলসের ক্ষেত্রে বা অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে অনেক ক্রিয়েটিভ হতে হবে, মাথায় অনেক বুদ্ধি লাগবে, সেটা লাগবে। কিন্তু প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে আপনি যদি মনে করেন যে আপনি লিগ্যাল প্রফেশনে বুদ্ধি ছাড়া সফল হবেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। লিগ্যাল প্রফেশনে তারাই সফল হতে পারে যারা চূড়ান্ত বুদ্ধিমান ধুরন্ধর লোক। লিগ্যাল প্রফেশনের থেকে বুদ্ধি অন্য কোনো পেশাতে লাগে না। ইনফ্যাক্ট আমি মনে করি যে ইঞ্জিনিয়ারিং প্রফেশনে কোনো বুদ্ধিই লাগে না, মানে লাগে একদম টপ লেভেলে গেলে লাগে, একদম অধিকাংশ 99% ইঞ্জিনিয়ারিং প্রফেশন রীতিমতো গদে ধরা কেরানির কাজ, 1% R&D-র কাজে ডেফিনেটলি ইঞ্জিনিয়ারিংয়ে বুদ্ধি লাগে। আচ্ছা, ডাক্তারিতে বুদ্ধি তো লাগে, কিন্তু অতটাও লাগে না যতটা লতে লাগে। আমার নিজের বিভিন্ন পেশাগুলো স্টাডি করে মনে হয়েছে ল, আইন হচ্ছে এমন একটা শাখা যেখানে সবচেয়ে বেশি বুদ্ধিমান লোকেদের, মানে স্ট্রিট স্মার্টদের লোকেদের দরকার। সুতরাং কেউ যদি ভাবেন কোথাও কিছু না পেয়ে আমি আইন ব্যবসায় ঢুকবো এবং তাতে আমি সফল হব, আপনি হবেন না, ওটা একটা ভুল ধারণা। আর মার্কেটিং সেলসেও প্রচণ্ড ধুরন্ধর হতে হয়। অর্থাৎ এই জন্যেই কিন্তু আমি বারবার করে বলছি বাচ্চাদের ছোটোবেলা থেকে ব্যবসা করতে। ছোটোবেলা থেকে ব্যবসা করা শুরু করলে একই সাথে বাচ্চাদের যেমন মার্কেটিং সেলসের অভিজ্ঞতা হবে, তেমন আইন নিয়েও বেশ কিছু অভিজ্ঞতা হবে, যে লোকে যখন পয়সা দিতে চায় না, কেন পয়সা দিতে চায় না, তার কাছ থেকে উপায় উদ্ধার করার কী উপায় আছে, এগুলো একদম বাচ্চা বয়স থেকে শেখা উচিত। সেই জন্য আমি খুব ভালো করেই বলবো যে এটা কিন্তু একটা খুব ইজি জিনিস নয়। আইনের ব্যবসা এবং মার্কেটিং সেলস তিনটেই খুব কঠিন জিনিস, তিনটেই খুব ভালো পেশা। জাস্ট আমি সায়েন্সে ভালো নয় বলে ওইসব সাবজেক্টে ঢুকে যাচ্ছি, ওটা করলে হবে না। এটা সায়েন্সে যারা পড়ে তাদের থেকে আর অনেক বুদ্ধিমানদের জায়গা। যে সায়েন্স পড়তে পারছি না, মাথায় অত বুদ্ধি নেই, তাই আমি আইনে ঢুকে গেলাম, তাই আমি মার্কেটিং সেলসে ঢুকে গেলাম, ওটি কিন্তু খুব ভুল ধারণা। ওই পথে কিন্তু আপনারা একবারও চিন্তা করবেন না।